Coca Cola, Pepsi, Seven Up, Sprite, Fanta, Mirinda, Mountain Dew এসব drinks বা পানীয়কে সফট্ ড্রিঙ্কস্ বলা হয়। সফট্ ড্রিঙ্কস্ অর্থাৎ যেটি পানি নয়, আবার এতে অ্যালকোহলও নেই। আর এসব ড্রিঙ্ক যে কোনো সময় যে কোনো জায়গায় যে কারো সামনে স্বাচ্ছন্দ্যে পান করা যায়। এগুলো যেন এক ধরনের স্মার্ট drinks, যা বাচ্চা, বুড়ো, জোয়ান সবাই খেয়ে থাকে। তবে নেগেটিভ সাইডগুলো কিন্তু কম বেশি আমরা সবাই জানি। তবুও মুখরোচক বিজ্ঞপ্তির শিকার হয়ে আমরা ঘুরে ফিরে এই বিষ পান ছাড়ি না। আর পিনিকপাইয়ের আজকের পর্বে আপনাদেরকে জানাবো এসব সফট্ ড্রিঙ্কস্ এর আসল সত্য আর এগুলো আপনার শরীরে কি কি প্রভাব ফেলতে পারে। আর এই ভিডিওটি আপনাদের সবাইকে সতর্ক করার জন্য একটি রিমাইন্ডার, আর সম্ভব হলে আপনার পরিবারের সকলের সাথে নিয়ে এই ভিডিওটি একসাথে দেখুন। এই কোল্ড ড্রিঙ্ক খাওয়ার প্রবল ইচ্ছা জাগে যখন অন্য কেউ আপনার সামনে বসে এটি খেয়ে থাকে বা টিভিতে চাকচিক্যপূর্ণ বিজ্ঞাপন দেখে। আর গরমের দিনে তৃষ্ণা মেটানোর জন্য তো আমাদের মতে এই সফট্ ড্রিঙ্কস্ ছাড়া আর বেটার অপশন হতেই পারে না, তাই না? তবে জেনে রাখুন, এ সকল সফট্ ড্রিঙ্কস্ এর মধ্যে কার্বোনেটেড ওয়াটার, কার্বনিক অ্যাসিড, চিনি, অন্যান্য ক্ষতিকারক অ্যাসিড ও আর্টিফিশিয়াল কালার্স ভারী মাত্রায় পাওয়া যায়। আর এই সকল ক্ষতিকারক পদার্থ তৃষ্ণা মেটানোর পরিবর্তে আমাদের পেটে অ্যাসিডের পরিমাণ আর শরীরে সুগার লেভেল দ্রুত বাড়িয়ে দেয়। যারা যারা এই সফট্ ড্রিঙ্কস্ অতিমাত্রায় খেয়ে থাকে তারা হয়তো জানেও না যে তাদের বিভিন্ন শারীরিক সমস্যার মূল কারণই হতে পারে এই সফট্ ড্রিঙ্কস্। আর এত ক্ষতিকারক পদার্থ থাকার কারণে এ সকল drinks পান করার পাঁচ মিনিটের মধ্যে এগুলো নিজেদের প্রভাব বিস্তার করা শুরু করে দেয়। একটি তিনশো থেকে তিনশো পঞ্চাশ এম এল সফট্ ড্রিঙ্কস্ এর বোতলে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ গ্রাম চিনি থাকে। আর একটি তিনশো পঞ্চাশ এম এল এর এক বোতল সফট্ ড্রিঙ্কস্ খাওয়ার অর্থই হচ্ছে একসাথে দশ থেকে ষোলো চামচ চিনি সরাসরি খেয়ে নেওয়া, যার কারণে হঠাৎ করে আমাদের শরীরে গ্লুকোজের মাত্রা এতটাই বেড়ে যায় যতটুকু গ্লুকোজ আমাদের সারা দিনে দরকার হয়। এখন নিশ্চয়ই ভাবছেন, কই সফট্ ড্রিঙ্কস্ খেলে তো এত মিষ্টি লাগে না। তবে জেনে রাখুন, যেহেতু সাধারণত আমরা এত কনসেন্ট্রেটেড মিষ্টি পানীয় খেতে পারবো না, তাই এই সফট্ ড্রিঙ্কসে মেশানো হয় ফসফরিক অ্যাসিড, যা এই পানীয়র মিষ্টতা কমিয়ে আনে। সফট্ ড্রিঙ্কস্ খাওয়ার বিশ মিনিট পর আমাদের শরীরে চিনির মাত্রা খুব বেশি বেড়ে যায়, আর এটা হজম করার জন্য আমাদের শরীরে ইনসুলিনের প্রভাবও বেড়ে যায়। একসাথে এসব প্রক্রিয়া হওয়ার কারণে আমাদের লিভার তা হ্যান্ডেল করতে পারে না, আর এত অধিক মাত্রায় চিনি হজম না করতে পেরে এই চিনি আমাদের শরীরে ফ্যাট অর্থাৎ চর্বি আকারে জমে যায়। এ সকল কোল্ড ড্রিঙ্কসে সিগারেট, চা ও কফির মতো ক্যাফিন পাওয়া যায়, যা কিনা সফট্ ড্রিঙ্কস্ খাওয়ার চল্লিশ মিনিট পর আমাদের শরীর পুরোপুরিভাবে অ্যাবজর্ব করে নেয়। এই ক্যাফিনের কারণে আমাদের চোখের মণি বড় হতে থাকে। চা ও কফির মতো এই সফট্ ড্রিঙ্কস্ খেলেও কিন্তু আমাদের ঘুম চলে যায় আর আলস্য দৌড়ে পালায়, আর আমরা হঠাৎ করেই বেশি অ্যাক্টিভ হয়ে যাই। এর মধ্যে আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়, আর তা কন্ট্রোল করার জন্য লিভার সারা শরীরে সুগার ছাড়তে থাকে।
কোল্ড ড্রিঙ্ক খাওয়ার প্রায় পঞ্চাশ মিনিটের মধ্যে আমাদের ব্রেইনে ডোপামিনের মাত্রা বুস্ট হয়ে যায়, যার কারণে আমাদের ভালো অনুভব হতে থাকে। ঠিক যেমন কোনো নেশাদ্রব্য সেবন করার পর আমাদের মধ্যে আনন্দ ও উৎফুল্লতা বৃদ্ধি পায়, আর এই অনুভূতির কারণেই এই সকল drinks আমরা বারবার খেতে চাই আর ধীরে ধীরে আমরা এতে অভ্যস্ত হয়ে পড়ি। এই সফট্ ড্রিঙ্কস্ খাওয়ার ঠিক এক ঘন্টা পর এতে থাকা ফসফরিক অ্যাসিড প্রভাব বিস্তার করা শুরু করে দেয়, আর শরীরে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের মতো প্রয়োজনীয় উপাদান আমাদের ইন্টেস্টাইন দ্বারা পাস করে দেয়, যার কারণে সফট্ ড্রিঙ্কস্ খাওয়ার ঠিক এক ঘন্টার মধ্যে প্রস্রাবের বেগ ধরে। আর এইভাবেই আমাদের শরীরে যেটুকু পানি আগে থেকেই ছিল আর যতটুকু কোল্ড ড্রিঙ্কস এর মাধ্যমে এসেছে সেই সকল পানি প্রায় সম্পূর্ণরূপে আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। সফট ড্রিঙ্কসে থাকা অতিমাত্রার ক্যাফেইন ও ফসফরিক অ্যাসিডের কারণে আমাদের শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানের কমতি দেখা যায়, যার কারণে আমাদের হাড় ও পেশিগুলো দুর্বল হয়ে পড়ে। আর এতগুলো পুষ্টিদ্রব্য একসাথে বেরিয়ে যাওয়ার কারণে আমাদের শরীরে আসে ক্লান্তি, আর শরীরের সমস্ত পানি বেরিয়ে যাওয়ার কারণে আমাদের শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়। একবার ভেবে দেখুন তো, তৃষ্ণা মেটানোর জন্য যে সফট্ ড্রিঙ্কস্ আমরা পান করি সেগুলো কিভাবে আমাদের শরীরটাই শুকিয়ে ফেলে। এ সকল কোল্ড ড্রিঙ্কসে কোনো প্রকার ফলের রস ব্যবহার করা হয় না। আর যদি পুষ্টিগুণের দিক থেকে বিচার করা হয় তাহলে এই ড্রিঙ্কস গুলোতে এমন কিছু থাকে না যা আমাদের শরীরে কোনো প্রকার উপকার করবে। দাঁত ও হাড় দুর্বল করা হতে শুরু করে breast cancer, diabetes, prostate cancer, ulcer, acidity, fatty liver ও হার্ট অ্যাটাকের মতো কঠিন রোগে আক্রান্ত হতে পারে এই সফট্ ড্রিঙ্কস এর কারণে। Federation of American Society for Experimental Biology রিসার্চের মতে যে সকল মানুষ বেশি বেশি কোল্ড ড্রিঙ্কস খায় তাদের শরীরে অন্যদের চাইতে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের কমতি বেশি দেখা যায়, যার কারণে সময়ের আগেই তাদের মধ্যে বার্ধক্যের ছাপ পড়ে যায়। সফট্ ড্রিঙ্কস্ খাওয়ার অর্থ হচ্ছে জেনে বুঝে স্লো পয়জন খাওয়া, আর এটিকে চা, কফি ও তামাক দ্রব্যের মতো খারাপ চোখেই দেখা উচিত, কেননা এগুলো শুধু আমাদের শরীরেরই নয় বরং আমাদের মস্তিষ্কেও খারাপ প্রভাব ফেলে। বিশেষজ্ঞদের মতে যারা যারা অ্যালকোহলের সাথে কোল্ড ড্রিঙ্কস মিক্স করে খায় তাদের লিভার সিরোসিস হওয়ার চান্স অনেক বেশি বেড়ে যায়, কেননা এই সফট ড্রিঙ্কসে থাকা কেমিক্যালস আমাদের শরীরে হওয়া অ্যালকোহলের প্রভাবকে দ্বিগুণ করে দেয়। এবার আপনাদেরকে জানাবো এ সকল সফট ড্রিঙ্কস গুলোর আরো কিছু ব্যবহার। নাম্বার ওয়ান, টয়লেট ক্লিন করার জন্য কিছু কিছু মানুষ এ সকল সফট্ ড্রিঙ্কস্ ব্যবহার করে থাকে। এই সফট ড্রিঙ্কসে থাকা অ্যাসিডের কারণে টয়লেট পরিষ্কার হয়ে যায়। নাম্বার টু, পুরনো মরিচা পড়া যন্ত্রপাতি থেকে মরিচা দূর করার জন্য মেকানিকরা সেগুলোকে সফট ড্রিঙ্কসে ডুবিয়ে রাখে, যার কারণে মরিচা দূর হয়ে যায়। এবার বুঝতে পারছেন এতে থাকা কেমিক্যাল গুলো কতটা ভয়াবহ ও strong. Number three, glass cleaner হিসাবেও এটি ব্যবহার করা হয়। নাম্বার ফোর, কিছু কিছু জায়গায় এসব সফট্ ড্রিঙ্কস্ মূলত কোকা কোলাকে কীটনাশকের মতো ব্যবহার করা হয়।
আশা করি সফট্ ড্রিঙ্কস এর এসব ব্যবহার দেখে আপনি বুঝে গিয়েছেন যে আর যাই হোক এসব বিষ আমাদের ও আমাদের প্রিয়জনের শরীরে ঢোকানো কতটা ক্ষতিকারক হতে পারে। যুগের পর যুগ এসব বিষ খাচ্ছি আমরা। আর আমি জানি যে এই ভিডিওটি দেখার পরও অনেকেই সিরিয়াস হবে ঠিকই, তবে এই সফট্ ড্রিঙ্কস্ খাওয়া ছাড়বে না। তাহলে কি বুঝতে পারছেন এগুলো কতটা মারাত্মক নেশা, যে সব জানার পরও এগুলো ত্যাগ করা সম্ভব না? এমন মরণ স্বাদ না নিয়ে আমরা তো বাসায় বানানো ফলের জুস, লেবুর শরবত বা ডাবের পানিও খেতে পারি। তবে কি জানেন, এটা শুধুই আমার অ্যাডভাইস ছিল, আপনাদেরকে সত্যটা জানানো আমার কর্তব্য। তারপর সেটা গ্রহণ করবেন কিনা সেটা আপনার বিষয়। তবে যদি আপনি নিজেকে ও নিজের প্রিয়জনদের এই স্লো পয়জন থেকে বাঁচাতে চান, তবে এই ভিডিওটি সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন ও একজন সচেতন নাগরিকের কর্তব্য পালন করুন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আজাইরা বয়েস এনএলএম এই চ্যানেলটি প্রতিনিয়ত মজার মজার সব ফানি ভিডিওস আপলোড করে। এই চ্যানেলটি থেকে ঘুরে আসার জন্য পিনিকপাইয়ের পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনুরোধ রইল। এই হচ্ছে আমার নতুন ভ্লগ চ্যানেল। এখানে আমি প্রতি সপ্তাহে ফুড ও ট্রাভেল ভ্লগস আপলোড করি। এই চ্যানেলটি থেকে ঘুরে আসার জন্য পিনিকপাইয়ের পক্ষ থেকে আপনাদের সবার কাছে অনুরোধ রইল। আমার এই নতুন চ্যানেলটির লিঙ্ক ডেসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। আপনাদের সকলের সাপোর্ট আশা করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি এমনই সতর্কতামূলক ভিডিও ভবিষ্যতে আরো দেখতে চান তবে কমেন্টে জানাতে ভুলবেন না জানো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আরো অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।